এই মুহূর্তে টলিগঞ্জ আর ওয়ারির যেটা ইস্যুটা উঠেছিল, লটারিও হয়ে গেছে, আপনারা প্র্যাকটিসও করছেন, আর কিছুদিন পর থেকে লিগ শুরু হয়ে যাবে। আইএফএ থেকে এখনো পর্যন্ত সাসপেনশন অফিসিয়ালি ওঠেনি, ঠিক কি জায়গায় রয়েছে আপনাদের পরিস্থিতিটা? আইএফএ থেকে আপনাদের কি জানানো হয়েছে একটু যদি বিশদে বলেন।
অ্যাকচুয়ালি হয়েছে কি, আমাদের প্রথম যেটা মিটিংয়ে একটা ডিসিপ্লিনারি কমিটি হিয়ারিং করে, তখন আমাদের football যিনি সেক্রেটারি তিনি গেছিলেন। তো একটা হিয়ারিং হয়, জানতে চায় যে এই ম্যাচে অল ইন্ডিয়া football ফেডারেশন একটা অ্যালিগেশন দিয়েছে, তো এটার এগেনস্টে আপনাদের রিপারকেশন বা আপনাদের কি বক্তব্য? তো আমরা জানাই যেটা আছে, ম্যাচটা আমাদের যে ম্যাচটা ছিল এগেনস্ট পিয়ারলেস, তো আমাদের বিরাশি মিনিট অব্দি ম্যাচটা ড্র চলছিল এবং আমার এক যে প্লেয়ারটাকে নিয়ে ওদের বক্তব্য, সেই প্লেয়ারটি আমি যা football সেক্রেটারি থেকে শুনেছিলাম যে ওর হ্যামস্ট্রিং টান লাগে এবং তখন ও ম্যানেজারকে এবং কোচকে জানায় যে আমরা আমি এই মুহূর্তে খেলতে পারবো না, আমাকে বসাও। বাট আনফর্চুনেটলি যা হয় আর কি, খুব উত্তেজনাময় ম্যাচ হচ্ছিল, তো তখন কোচ বলেছে না বাবা আর কতক্ষণ বাকি, করতে গিয়ে তখন ও একটা বল আসে, ফলস হয়ে যায়, ফলস হতে গিয়ে ওদের স্ট্রাইকারটা এগিয়ে আসে, গোলকিপার অটোমেটিক্যালি ডিফেন্স ফলস হয়েছে থেকে এগিয়ে এসছে, ও ঠেলে দিয়েছে, গোল হয়ে গেছে। তো এই ম্যাচটাকে All India Football Federation suspect মনে করেছে। তো আমরা মনে করেছিলাম যে টালিগঞ্জ অগ্রগামী এই ধরনের ম্যাচে কোনো সময় জড়িত থাকেও না, করেও না, এবং আমার কোনো স্টেকও নেই, আমরা করিও নি জীবনে করি। আজকে আশি বছরের প্রতিষ্ঠান, একটা I league খেলা প্রতিষ্ঠান, সে প্রতিষ্ঠানের দরকারও নেই সব। তো আমরা আমাদের ভিউজ জানিয়েছি। তারপরে ওরা আবার সেকেন্ড একটা হিয়ারিং করে, সেইটা আমি নিজে যাই এবং আমি গিয়েও ওনাদের সেটা ব্রিফ করি। আমি মাঠে ছিলাম না, আমি গিয়ে বলি যে যখন আর তারপরে very much very next day বোধহয় পেপারে এরকম একটা বেরিয়েছিল বা কিছুদিন পরে, সেই দেখে আমি তখন অ্যাজ এ সেক্রেটারি আমি আমার football সেক্রেটারিকে ডেকে বললাম যে এরকম একটা পেপারে বেরিয়েছে একটা প্লেয়ারকে নিয়ে, প্লেয়ারটি কে আছে ডেকে নিয়ে আসুন, আমি কথা বলবো। তো তাকে ডেকে জিজ্ঞেস করি, তার এগেনস্টে আমরা শোকজ করি প্লেয়ারটাকে, এবং শোকজ করার পর আমি বলেছিলাম আনটিল আনলেস যতক্ষণ আইএফএ কোনো ডিসিপ্লিনারি অ্যাকশন না নিচ্ছে আমরা ওকে সাসপেন্ড করে দেবো দুটো ম্যাচ, এবং আমরা সাসপেন্ডও করে দিই ওকে দুটো ম্যাচ। আইএফএ এটা যতদিন সাসপেনশন কিছু করছে না ইনভেস্টিগেশন, তাহলে আমি আমার without any investigation All India Football Federation বলুন, আইএফএ বলুন, আমি কি করে তাকে বসিয়ে রাখবো? আমি আবার খেলানো শুরু করেছি। তো হঠাৎ করে দেখছি দু হাজার চব্বিশ সালের মার্চ মাসে এরা একটা হিয়ারিং করে। সেই ম্যাচটা ছিল, if I am not wrong, nineteenth of July two Thousand twenty three after
July.
hmm
eight months or nine months পরে, এক বছর পরে হিয়ারিং করে। যাই হোক, হিয়ারিং করুক, তাতে অসুবিধা নেই, পেরেন্ট বডি হিয়ারিং করতেই পারে। এবং আমাদের যেটা ভিউজ আছে আমরা জানিয়েছি, আমার মনে হয় পেরেন্ট বডি স্যাটিসফাইড হয়েছে। এবং তারপরে গভর্নিং বডিতে আমরা অ্যাপিল করি। গভর্নিং বডিতে আমাদের যে রিটেন সাবমিশন ছিল সেটা গভর্নিং বডি হিয়ারিং এ সবাই শুনেছে। আমার যতদূর মনে হয় যেটা justify as per the constitution, সেই অনুযায়ী পেরেন্ট বডি সেটাকে গ্রহণযোগ্যতা বলে মনে করে নিশ্চয়ই করছে, নাহলে তো আর ফিক্সারের মধ্যে রাখতো না।
হুম কিন্তু এবার একটা প্রশ্ন উঠে আসছে যে আইএফএ থেকে এই সিদ্ধান্তটা তো আপনাদেরকে ক্লিয়ারলিও তো জানানো হচ্ছে না যে সাসপেনশন
জানা না,
উঠছে না।
উঠে যাচ্ছে বা জানানো হয়নি। একটা সদস্য গঠন হলো, প্রথমে পুলিশি রিপোর্টের ইয়ে করা হয়েছিল, তারপরে আবার চার সদস্যর একটা দল করা হলো, তারপরে এআইএফএফ থেকে একটা ইয়ে এলো যেখানে আপনার মানে দোষী সাব্যস্ত করা হলো যে এটা হয়েছে কিছু।
চার সদস্যের একটা কমিটি,
দোষী সাব্যস্ত মানে এই ল্যাঙ্গুয়েজটাই ভুল। ওরা বলেছে interim suspended until unless police verification না হবে ততদিন আমরা ইন্টারাম সাসপেন্ড করি।
আচ্ছা,
কখনো কিন্তু আমার মনে হয় না যে আইএফএ সেক্রেটারি বলেছেন যে ক্লাব দুটো সাসপেন্ড করেছে।
অন্তর্বর্তীকালীন পুলিশ দরকার।
আমি বলেছি তদন্ত স্বার্থে আমরা ফর the time being এটা সাসপেন্ড করে রাখলাম, after completion the hearing or result তখন এটা সাসপেনশন উঠে যাবে। কিন্তু এদের যখন তিনজনের না চারজনের কমিটি করার পর এরা দেখেছে, তাই জন্যই মনে করেছে যে ক্লাবগুলো ফেয়ার আছে।
হুম,
ফর that reason only
committee থেকেও তো এখন তো কিছু মানে ফাইনালি রিপোর্ট জানানো হয়নি।
যারা একটা প্রসেস থাকে তো, যে কোনো
আমি একটা বিষয় বলি, আপনাদের কি ভার্বাল কোনো কমিউনিকেশন হয়েছে, মানে জানানো হয়েছে, মানে আনঅফিসিয়ালি?
ভার্বাল তো দেখুন, কোনো ভার্বালের মূল্য না, না আনঅফিসিয়ালি কোনো মূল্য হয় না, কিন্তু ট্রেন্ড বলছে বা দেখলে মনে হচ্ছে যে নিশ্চয়ই তারা স্যাটিসফাইড। এবং দেখুন, কোনো কিছু একটা চিঠি দিয়ে আমাদের জানিয়েছে ইন্টারাম সাসপেনশন, এবার সেইটাকে যদি ইন্টারাম সাসপেনশন থেকে আপনাদের সাসপেনশন তুলতে হবে, যে কোনো যাই জানাতে হবে, সেটা তো একটা প্রসিডিওর আছে, নিশ্চয়ই I will take care of this. এবং সেই জায়গার থেকে দাঁড়িয়ে নিশ্চয়ই ওই টাইম নিয়ে নিচ্ছে যে কিভাবে চিঠিটা করে দেওয়া হয়। আমাদের ফিক্সারে রাখতো না। আর টুর্নামেন্ট স্টার্ট হচ্ছে বোধহয় twenty fifth of this month.
আচ্ছা, আগামীকাল বেশ কিছু ফুটবলারদের ডাকা হয়েছে, হ্যাঁ মানে এরকমই খবর আর কি, যে কালকের কুড়ি তারিখ, কুড়ি তারিখের মধ্যেই একটা ফাইনালি কিছু সিদ্ধান্ত জানানো হবে টলিগঞ্জ আর ওয়ারির যেটা, মানে এই নিয়ে কোনো ইনফরমেশন আপনাদের কাছে আছে?
না না, আমাদের কাছে কিছু নেই। আমাদের কাছে যেটা ছিল ক্লাব সংক্রান্ত ব্যাপার, আমরা যা ক্লাবের যা আছে আমরা কি হিয়ারিং করেছি, দু দুবার হিয়ারিং এ ডেকেছিল, আমাদের মতন বলেছে।
না।
প্লেয়ারদের ব্যাপার দেখুন, প্লেয়ারদের ব্যাপারটা কি, এখানে প্লেয়ারদের সাথে কন্ট্রাক্ট থাকে just for three months, three মান্থসের পর তো সে আমার প্লেয়ার নয়। আমার যখন সিএফএল হয়ে গেছে, যে প্লেয়ারের সম্বন্ধে অ্যালিগেশন দিচ্ছি সেই প্লেয়ারের তিন মাস পরে আমাদের কন্ট্রাক্ট চলেই গেছে, তো তার দায়বদ্ধতা তো আমরা নিতে পারি না, এক নম্বর। দু নম্বর হচ্ছে যদি কোনো প্লেয়ার বা কোনো ইন্ডিভিজুয়াল ক্যাপাসিটি কিছু অন্যায় করে থাকে, সেটার তো দায়িত্ব তাকেই নিতে হবে। তো তার জন্য যদি তার কোনো কিছু আইএফএ সিদ্ধান্ত নেয় বা অল ইন্ডিয়া সিদ্ধান্ত নেয়, সেটা তাদের ব্যাপার।
আপনারা আশাবাদী, একদম কনফিডেন্ট যে এটা নিয়ে আর কোনো ইস্যু হবে না, অ্যালিগেশনটা উঠেই যাবে?
না না, দেখুন, পেরেন্ট বডি সবটাই শুনেছি, তারপরে কমিটি গঠন হয়েছে স্পেশাল গভর্নিং বডি বলার পর, তো ডেফিনেটলি স্যাটিসফাই তো হয়েছে, না হলে কি আর আমাদের ফিক্সারের মধ্যে রেখেছে। আমার একটা ধারণা যে পেরেন্ট বডি সেটা বুঝেই সমস্ত কিছু করেছে।
হুম, Thank you, অসংখ্য ধন্যবাদ।